নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজ আবার আমি তোমাদেরকে বলবো আরও দুটি ছিন্নপত্রের গল্প বা ছিন্নপত্র পাঠ করব। ছিন্নপত্র দুটির সংখ্যা চৌত্রিশ এবং পঁয়ত্রিশ। দুটিই দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্র। লেখা হয়েছে কলকাতায়। একটি লেখার তারিখ পয়লা আগস্ট আঠেরোশো চুরানব্বই এবং অপরটি দোসরা আগস্ট আঠেরোশো চুরানব্বই। তাহলে চলো বন্ধু, প্রথমে পয়লা আগস্ট আঠেরোশো চুরানব্বই চৌত্রিশতম ছিন্নপত্র তোমাদেরকে পাঠ করে শোনাই। একজন কে দেখা করতে এসেছিল, আমি দেখা করলুম না। বাঙালির ছেলেকে একবার ঘরের মধ্যে ঢোকালে বের করে দেওয়া দায় হয়ে ওঠে। কিন্তু বাঙালি মেয়ে মীরাটিও বড় কম নন। তিনিও একবার কলরব সহকারে আমার ঘরের মধ্যে প্রবেশ করলে আর শীঘ্র বের হন না। আমাকে থাবড়ে থুবড়ে আমার বুকের উপর নৃত্য করে। আমার দাড়ি গোঁফ, চুলের সিঁথি, লেখবার খাতা, গল্পের প্লট, ভাবের অনুবৃত্তি সমস্ত দুই ক্ষুদ্র হাতে ঘেঁটে নাস্তানাবুদ করে দিয়ে তবে তিনি আমার গৃহ হতে নিঃসৃত হন। আবার মুশকিল এই যে সে না এলে আমাকে তার কাছে যেতে হয়। পাশের ঘর থেকে সে চেঁচাতে আরম্ভ করে। নিকটবর্তী যার কানে সেই চিৎকার ধ্বনি প্রবেশ করতে থাকে, সেই উতলা হয়ে কাজকর্ম সমস্ত ফেলে শব্দ অভিমুখে ছুটতে থাকে। গিয়ে দেখো একটি মোটাসোটা গোলাকার উপুর মূর্তি প্রকাণ্ড বিছানাটার মাঝখানে পড়ে বালিশ চাবড়াচ্ছে এবং অকারণ আনন্দভরে কল্লোল করছে। অভ্যাগতকে দেখবা মাত্রই তৎক্ষণাৎ মুখখানি হাস্য বিকশিত হয়ে ওঠে। কখনো বা যথাসাধ্য হাঁ করে কি একটা অব্যক্ত ভাবকে প্রকাশ করবার চেষ্টা করে এবং নিরস্ত হয়। অবশেষে তার ক্ষুদ্র দেহটির পাশে আপনার বিপুল দেহটি প্রসারিত করে অনেকক্ষণ পর্যন্ত তার সঙ্গে নিতান্তই অর্থহীন অসম্বদ্ধ মিষ্টালাপ করে তবে আপনার কর্তব্য কার্যে মনোযোগ দিতে পারি।
বড়লোকের সঙ্গে আলাপ করতে গেলে ক্রমে আলাপের বিষয় ফুরিয়ে যায়, সুতরাং শীঘ্র ছুটি পাওয়া যেতে পারে। কিন্তু যে স্থলে কোনো বিষয়মাত্র নেই অথচ আলাপ আছে, সেখানে কোথায় থামতে হবে কিছুই ভেবে ঠিক করা যায় না। মীরাতে আমাতে সদা সর্বদা যে সকল টেট আ টেট হয়ে থাকে তার কোনো জায়গায় ভাবের বিরাম পাওয়া যায় না। সুতরাং থামতে গেলে নিতান্তই গায়ের জোরে থামতে হয়। বন্ধুগণ, এই ছিল আমার দ্বিতীয় পর্যায়ের চৌত্রিশতম ছিন্নপত্র। আমি এবারে প্রবেশ করছি দ্বিতীয় পর্যায়ের পঁয়ত্রিশতম ছিন্নপত্রে। প্রিয় বাবুর সঙ্গে দেখা করতে এলে আমার একটা মহৎ উপকার এই হয় যে সাহিত্যটাকে পৃথিবীর মানব ইতিহাসের একটা মস্ত জিনিস বলে প্রত্যক্ষ দেখতে পাই এবং তার সঙ্গে এই ক্ষুদ্র ব্যক্তির ক্ষুদ্র জীবনের যে অনেকখানি যোগ আছে তা অনুভব করতে পারি। তখন আপনার জীবনটাকে রক্ষা করবার এবং আপনার কাজগুলো সম্পন্ন করবার যোগ্য বলে মনে হয়। তখন আমি কল্পনায় আপনার ভবিষ্যৎ জীবনের একটা অপূর্ব ছবি দেখতে পাই। দেখি যেন আমায় দৈনন্দিন জীবনের সমস্ত ঘটনা, সমস্ত শোক দুঃখের মধ্যস্থলে একটি অত্যন্ত নির্জন নিস্তব্ধ জায়গা আছে। সেইখানে আমি নিমগ্নভাবে বসে সমস্ত বিস্মৃত হয়ে আপনার সৃষ্টিকার্যে নিযুক্ত আছি, সুখে আছি। সমস্ত বড় চিন্তার মধ্যে একটি উদার বৈরাগ্য আছে। যখন অ্যাস্ট্রোনমি পড়ে নক্ষত্র জগতের সৃষ্টির রহস্যশালার মাঝখানে গিয়ে দাঁড়ানো যায়, তখন জীবনের ছোট ছোট ভারগুলো কতই লঘু হয়ে যায়। তেমনই আপনাকে যদি একটা বৃহৎ ত্যাগ স্বীকার কিংবা পৃথিবীর একটা বৃহৎ ব্যাপারের সঙ্গে আবদ্ধ করে দেয়া হয়, তাহলে তৎক্ষণাৎ আপনার অস্তিত্ব ভার অনায়াসে বহনযোগ্য বলে মনে হয়। দুর্ভাগ্য চক্রে বা দুর্ভাগ্যক্রমে আমাদের দেশের শিক্ষিত লোকদের মধ্যেও ভাবের সমীরণ চতুর্দিকে সঞ্চারিত সমীরিত নয়। জীবনের সঙ্গে ভাবের সংস্রব নিতান্তই অল্প সাহিত্য যে মানবলোকে একটা প্রধান শক্তি, তা আমাদের দেশের লোকের সংসর্গে কিছুতেই অনুভব করা যায় না। নিজের মনের আদর্শ অন্য লোকের মধ্যে উপলব্ধি করার একটা ক্ষুধা চিরদিনই থেকে যায়। এখানেই শেষ হলো দ্বিতীয় পর্যায়ের চৌত্রিশ এবং পঁয়ত্রিশতম ছিন্নপত্র। কবিগুরু যে ছিন্নপত্র লিখেছিলেন কলকাতায়, চৌত্রিশতম ছিন্নপত্র লেখার তারিখ ছিল পয়লা আগস্ট আঠেরোশো চুরানব্বই এবং পঁয়ত্রিশতম ছিন্নপত্র লেখার তারিখ ছিল দোসরা আগস্ট আঠেরোশো চুরানব্বই। বন্ধুগণ, কবিগুরু তার ব্যক্তিগত জীবনের দুটি ঘটনা এই দুটি পত্রের মাধ্যমে আমাদের কাছে নিয়ে এসেছেন। সত্যি কথা, এই সমস্ত ছিন্নপত্র পাঠ করলে তার ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত অনুভূতি, ব্যক্তিগত চিন্তাভাবনা আমাদের কাছে সুন্দরভাবে ধরা দেয়। তাহলে চলো আজকের এখানেই পাঠ শেষ করে ছিন্নপত্রের। আগামীকাল আবার নতুন ছিন্নপত্রের গল্প নিয়ে তোমাদের কাছে উপস্থিত থাকব। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের সঙ্গে রেখো। আবার নতুন ভিডিও নিয়ে, নতুন গল্প নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে তোমাদের মধ্যে উপস্থিত থাকো। নমস্কার বন্ধু।